নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো ইলিশ মাছের আঁশ দিয়ে ভর্তা রেসিপি। এজন্য আমি এখানে এরকমের 4টে ইলিশ মাছ নিয়েছি। বন্ধুরা, ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো কি আঁশ দিয়ে ভর্তা রেসিপি খেয়েছেন? এবার আমি ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নেব। আমি সব কয়টা মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের আঁশগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ইলিশ মাছের আঁশগুলো জালিতে করে ভালো করে ধুয়ে নিতে হবে। জালিতে করে না ধুলে পড়ে যেতে পারে। এভাবে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে আঁশগুলো ধুয়ে নিতে হবে। দেখুন, আঁশগুলো সাদা পকপক করে ধুয়ে নিয়েছি। এবার আঁশগুলো ভাজার জন্য কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আঁশগুলো একটু সামান্য নেড়ে চেড়ে দিয়ে দেবো তাতে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আঁশগুলো একদম মুচমুচ করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আঁশগুলো মুচমুচ করে ভেজে নিয়েছি। এবার এটাকে শিলের উপর রেখে আবার একই কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার শিলপাটার উপর ভেজে রাখা ইলিশের আঁশগুলো সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আঁশগুলো আধা বাটা হয়ে গেলে এবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। ইলিশ মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি ইলিশ মাছের আঁশ ভর্তা খেতে খুবই সুস্বাদু লাগে। আমি মাছের আঁশগুলো মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে এক পাশে রেখে দুটো শুকনো মরিচ ভাজা আর একটু লবণ দিয়ে ভালো করে মরিচগুলো ভেঙে এবার তাতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার তাতে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। পুরো ইলিশ মাছের আঁশ ভর্তা একবার খেলে আর ইলিশ মাছের আঁশ ফেলে দিবেন না, বাড়িতে একবার হলে রেসিপিটা বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের আঁশ ভর্তা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই দুর্দান্ত লাগে। বন্ধুরা, ইলিশ মাছের আঁশ ভর্তা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিও হাজির হবো। সবাই ভালো থাকবেন।